আসসালাম আলাইকুম মোহামায়ার সাদিয়া মানুষে গিজগিজ করছে বাড়িটা আকবর পাটোয়ারি গ্রামে বিশাল আলিশান বাড়ি তৈরি করেছেন যদিও ওনার বসবাসে ঢাকায় তবুও গ্রামের মানুষের কাছে নিজেকে বিত্তশালী প্রমাণ করার জন্য বছরের একবার গ্রামের বাড়িতে আসবেন বলে তৈরি করেছেন বিশাল বিলাস শান্তির গ্রামে এক নামে বাচ্চা সাম্রাজ্য থেকে বুড়ো সবাই ওনাকে চেনেন এই বাড়ি তৈরির ক্ষেত্রে শহরের আধুনিকতার ছোঁয়া দিতে কোনো কার্পণ্যতা হয়নি দিশে হারার মতো অস্থিরভাবে ছটফট করতে লাগলো ইহাম তার কলিজা ক্ষণে ক্ষণে কেঁপে উঠছে সুচালো আতঙ্কে ফলাঘাতের মতো তীব্র যন্ত্রণায় পিষ্ট হচ্ছে তার কঠিন বক্ষস্থল দুমড়ে মুচড়ে ছারখার হয়ে যাচ্ছে ভেতরটা কেমন উদ্ভ্রান্তের মতো অস্থির হয়ে গেল তার ব্যতিব্যস্ত চিত্র এক ঘূর্ণায়মান দুশ্চিন্তায় মাথার ভেতর পোকার মতো কিলবিল করতে লাগলো একমাত্র মায়েরা কোথায় গেল মেয়েটা এত বড় বাড়িতে কোথায় আছে সে কোনো বিপদ হলো মেয়েটার ইহামের পাশ থেকে ইব্রাহিমকেও এবার চিন্তিত আর বিষণ্ণ দেখালো ইহামের ছটফট ভাব তাকে ঘাবড়ে দিচ্ছে সব সবসময় শান্ত স্থির থাকা মানুষটার হঠাৎ কি হলো আজ পর্যন্ত যতগুলি অপারেশন টিম লিডার হয়েছে ক্যাপ্টেন ফাহাদিহাম চৌধুরী সে সর্বদা দেখে আসছে মেয়ে মানুষটা কেমন দৃঢ় বিচক্ষণতার সাথে সততা নিয়ে নিজের দায়িত্ব পালন করেছে তবে এখন কি হলো এমন পাগলের মতো অস্থির অস্থির করছে যে হঠাৎ এই ছটফটানির মানে কি ক্যাপ্টেন কি হয়েছে আপনাকে এত অস্থির দেখাচ্ছে কেন তৎক্ষণাৎ ইহাম কোনো জবাব দিতে পারল না একদম উন্মাদের মতো সে ছটফট করে দিক বেদিক তাকালো নজর চারিদিকে বুলিয়ে কোনো কিনারা পেল না কি করবে না করবে তাও বুঝে উঠতে পারছে না মাথায় কেবল একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছিল যে করেই হোক মায়রাকে ঠিকঠাকভাবে ফিরে পেতে হবে স্যার কী হয়েছে আপনার কি হয়েছে বলুন না আমার চিন্তা হচ্ছে প্লান চেঞ্জ মানে কি বলছেন ক্যাপ্টেন এখন কথা বাড়ানোর সময় নয় ইব্রাহিম সবাইকে জানিয়ে দাও কথাটা আজহার পাটোয়ারি সম্ভবত মায়েরাকে কিডন্যাপ করেছে জানি না কোথায় আছে যে রকম প্ল্যান করেছিলাম তার কিছুই হবে না সবাইকে অ্যালার্ট করে দাও আর ফোনে নজর রাখতে বলো আমার হিডেন ক্যামেরার মাধ্যমে আশা করি গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারবে ওকে ক্যাপ্টেন শোনো ইব্রাহিম বাড়ির প্রতিটা সিসি ক্যামেরা গিয়ে চেক করো কোথাও না কোথাও তো মায়রাকে দেখা যাবে ওর লাস্ট প্লেস কোথায় জানাও আমায় তাড়াতাড়ি যাও ইব্রাহিম সময় নেই ফার্স্ট শেষের শব্দটা বেশ জোর দিয়ে বলল ইহাম ভেতরের তীব্র আতঙ্কর শঙ্কা যেন প্রকাশ পাচ্ছে তার গলায় এক্ষণি যাচ্ছি বলে ইব্রাহিম ছুটে গেল নিজের দায়িত্বের দিকে লম্বা লম্বা শ্বাস টানলো ইহাম মস্তিষ্ক ফাকা লাগছে তার সব সময় ধৈর্য নিয়ে সব পরিস্থিতি মোকাবেলা করা এই মানুষটা ধৈর্য ধরে সংযম করতে পারছে না নিজেকে তার ভেতরটা ভীষণ অস্থির অস্থির করছে নিজেকে যেন অসহায় ফিল করছে বড্ড মাথাতেও কিছু আসছে না কোথা থেকে কি শুরু করবে চিন্তা চেতনার সবটা জুড়ে যেন গেড়ে গেছে কেবল মায়েরা মেয়েটার বিপদ এই ভাবনাটা আতঙ্কে তাকে আরও দিশেহারা করে দিচ্ছে বড় বড় কদম ফেলে যেতে যেতে এদিক ওদিক করে তাকালো সবার আগে ম্যানেজ সরি সবার আগে মেসেজ আসার নম্বরটাই কল লাগালো তার ধারণার মতোই বন্ধ পেলো নাম্বারটা দ্রুত নাম্বারটা কপি করে লোকেশন জানাতে বলে কাউকে সেন্ড করলো হাঁটতে হাঁটতে পরক্ষণে কল দিল শিফুর নাম্বারে ভাইয়া পেলে ভাবিকে কোথায় আছে শিফু বাগানের এই দিকটায় ভাইয়া তুই থাক আমি আসছি গট করে কল কেটে দৌড়ে গেল বাগানের দিকে শিফু এক দাঁড়িয়ে ফোন টিপছে মায়রাকে শেষ কখন কোথায় দেখেছিলে শিফু এই দশ মিনিট আগেই ভাইয়া উপরের দোতলাতেই দেখেছিলাম হাঁপাতে হাঁপাচ্ছে ইহাম তবু ও গরম চোখে দাঁত কেটে জিজ্ঞেস করলো তোকে বলেছিলাম না মায়রাকে নিয়ে সব সময় মার সাথে থাকবে আম্মুর সাথেই ছিলাম ভাই এর কথায় মাথা নুয়ে নেয় শিফু গলা নরম করলো খানিক উপরের একটা ঘরে আমি আর ভাবি আম্মুর সাথে বসেছিলাম এরপর হাসিব ভাই এসে ডাকায় আমি তার সাথে চলে গিয়েছিলাম এরপর আর দেখিনি ক্লান্ত ভঙ্গিতে ইহাম মুখ ঢেকে হাল ছেড়ে দেওয়ার মতো হেলে দাঁড়ায় দীর্ঘশ্বাস ছাড়ে তার চোখে মুখে স্পষ্ট ছাপ ফুটে উঠেছে সেই সাথে ভীত সংশয় ভাব তাকে এভাবে দেখে শিফু চিন্তিত হয়ে প্রশ্ন করে কি হয়েছে ভাইয়া কিছু না তুই উপরে যা মার সাথে থাকবি একটুও যেন এদিক ওদিক যাবি না মায়েরার কথা জিজ্ঞেস করলে মাকে বলবি ও আমার সাথে আছে কিন্তু ভাইয়া যা বললাম তা কর ইহামের লাল চোখ আর গম্ভীর কণ্ঠ শুনে ভয় পায় শিফু তার মন বলে কিছু একটা হয়েছে ভাইয়াকে একদম তার স্বাভাবিক লাগছে না তাড়াতাড়ি যা ইহামের ধমকে আর কিছু বলে না শিফু চুপচাপ পা বাড়ায় পাগল প্রায়ের মতো ইহাম যখন শ্বাসরুদ্ধ অবস্থায় এদিক ওদিক তাকিয়ে পা বাড়ায় তখন হাসিবুল্লাহ কে হেসে হেসে একটা মেয়ের সাথে কথা বলতে দেখে সে ক্রুদ্ধ হয়ে সে হিংস্র অভিমুখে এসে সোজা গিয়ে হাবিবুল্লার পাঞ্জাবির কলার চেপে ধরলো কোনো রকম বাক্য বিনিময় ছাড়াই টেনে হিসড়ে নিয়ে এলো মেয়েটার পাশ থেকে হঠাৎ ইহামের এমন আক্রমণের রীতিমতো থ মেরে গিয়েছে হাবিবুল্লাহ নতুন আতঙ্কে বুক চিপে উঠল তার আবার কি হয়েছে ইহাম ভাই তাকে এবার কোথায় নিয়ে যায় সে তো কিছু করেও নি মায়রার থেকে চল্লিশ হাত দূরে থাকে তবে এমন আচরণ এর কি মানে ভাই কি হয়েছে ছাড়ো আমায় মানুষ দেখছে ভয় নিয়ে হলেও হাবিবুল্লাহ প্রশ্ন করে তবে উত্তর দেয় না ইহাম একটা খালি জায়গায় দেখে কলারটা আরও শক্ত করে চেপে ধরল সে হিস হিস করে খুব নিয়ে বলল মায়রা কোথায় একে তো কলার এভাবে ধরায় দম আটকে আসছে তার উপর ইহামের মুখে মায়রার খোঁজ শুনে একদম নিশ্বাস আটকে আসার মতো অবস্থা সে কি করে জানবে ইহাম ভাইয়ের বউ কোথায় সেদিনের পর থেকে তো ভাবি বলেও ডাকতে ভয় পায় তবুও কেন তার কাছে নিজের বউয়ের খোঁজ চালায় ইহাম ভাই বেচারার অবস্থা নাজেহাল ফান্দে পড়িয়া বগা কান্দেরের অবস্থার মতো করে জবাব দেয় তোমার বউ কোথায় সেটা আমি কি করে জানব ভাই ভালোই ভালোই বল কিন্তু মায়েরা কোথায় ইহামের হিংস্র লাল চোখ আর দাঁত পেশা ভাব দেখে দম যায় যায় অবস্থা গলার কাছে এত শক্ত বন্ধনে এবার কাঁদো কাঁদো অভিনয় করে জবাব দেয় হাবিবুল্লাহ বিশ্বাস করো ভাই আমি জানি না তোমার বউ কোথায় সেদিনের পর থেকে তোর নিজের কিউট ভাবে কেউ আম্মাজান ডাকি তাহলে আমি কেমনে জানবো তোমার বউ আছে কোথায় আমি কিছু করিনি ভাই এ কোন ধরনের অত্যাচার শুরু করলা তুমি আমার উপরে তুই কেন মাইরার কাছ থেকে শিফুকে ডেকে নিয়ে গিয়েছিলি তখন ভয় তো দেখালো হাবিবুল্লাহর মুখায়গো সেই সাথে করুণ ভাব এ কোন পাল্লায় পড়লো সে শিফুকে ডেকে নিয়ে আসার সাথে মাইরার কি সম্পর্ক কোথাকার কোন হিসেবে ইহাম ভাই সমীকরণ মেলাতে চাইছে শুকনো ঢোক গেললো হাবিবুল্লাহ বেচারা কিছু না করেও পড়েছে দারুণ ফেসাদে কাতর কণ্ঠে জিজ্ঞেস করল ভাই আমি কেবল শিফুকে ডেকে নিয়ে এসেছিলাম একটা মেয়ের নাম্বার জোগাড় করে দিতে তোমার বয়ের আশেপাশেও আমি ছিলাম না ভাই আমার কোনো দোষ নেই দয়া করে আমায় ক্ষমা দাও সে আমি কিছু জানি না এই বাড়ির প্রত্যেকটা রুমে রুমে গিয়ে মায়রাকে খোঁজ করবি একটা রুমও যদি বাদ পড়ে আমি তোকে চিবিয়ে খাবো দরজা না খুললে বারবার ধাক্কাবি তবুও বাড়ির একটা ঘরও যেন বাদ না থাকে ইহামের চিবিয়ে বলা কথায় এবার ঘাবড়ায় হাবিবুল্লাহ খুব বিপাকেই পড়লো সে এবার সত্যিকারের অসহায়ের ভাব ফুটে উঠল তার মুখে কোন উন্মাদের খপ্পরে পড়লো সে সব সময় নানি মার মুখে শোনে এসেছে ইহাম ঘরবন্দি হবে না কোনো কালেও তার বউয়ের খুব কষ্ট হবে বউকে সময়ও দিবে বোধ হয় না অথচ তারা জানেও না এই বেড়া কত বউ পাগলা করুণ কণ্ঠে বলে হাবিবুল্লাহ ভাই তোমার বউকে একটা কল দিতেই পারো বাড়ি শুদ্ধ তন্নতন্ন করার কি মানে মাইরাকে কেউ একজন তুলে নিয়ে গিয়েছে আর তোর দায়িত্ব হলো সবকটা সব কটা ঘরে ঢুকে চেক করা ঢুকতে না দিলে পায়ে ধরে বসে থাকবি তবুও যেই কাজ দিলাম সেটাই করবি ইহাম সময় নষ্ট না করে পা বাড়ায় এদিকে হাবিবুল্লাহ পুরা তার বনে গিয়েছে টাসকি খাওয়ার মতো স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে সে চোখগুলি কেবল বিস্ময়ে বড় বড় হয়ে আছে এটা কি বলে গেল ইহাম ভাই তুলে নিয়ে গিয়েছে মানে মায়েরাকে তুলে নিয়ে গিয়েছে আর তাকে খোঁজার দায়িত্ব পড়লো কিনা তার উপর তার শত কথক ভাবনার মাঝে ভারী কণ্ঠে ইহামের কথা শোনা গেল আমাদের বাড়ির কেউ যদি জিজ্ঞেস করে মায়েরার কথা তাহলে বলবি আমার সাথে আছে এরপর আর দেখা গেল না ইহামকে যেন চোখের পলকে কোথাও মিলিয়ে গিয়েছে অতি বিস্ময়ে হাবিবুল্লাহ তখনও হা করে তাকিয়ে আছে মানে ভাবা যায় মায়েরা নিখোঁজ তাকে দায়িত্ব দিয়ে গেল খোঁজার আবার বলে গেল কেউ জিজ্ঞেস করলে যেন বলে ইহামের সাথে মতো মায়েরা মাথা ঝাঁকালো হাবিবুল্লাহ এ যেন ডেঞ্জারাস ব্যাপার স্যাপার হ্যালো ক্যাপ্টেন আপনার কথা মতো সবগুলো সিসি চেক করেছি ম্যাডামকে বাহিরে নিয়ে যাওয়া হয়নি সন্দেহজনক গেইটের কাছে কিছু দেখাও যায়নি ইহাম বেশ ধারণা করেছে মাইরাকে অন্যত্র নিয়ে যাওয়া হয়নি এখনো এই বাড়িতে আছে সে কোথাও না কোথাও তাই তো ঝামেলার ভয়ে হাবিবুল্লাহকেই খোঁজবার দায়িত্ব দেওয়া হয়েছে নিজের টিম মেম্বারদের কাউকে এই দায়িত্ব দিলে হিতে বিপরীত হতে পারে ভেবেই এই পদক্ষেপ বাকি ক্যামেরাগুলোকে চেক করি শেষবার কোথায় দেখা গিয়েছিল মায়রাকে রুমের ভেতরের ক্যামেরাগুলির দায়িত্ব এখানে নেই ক্যাপ্টেন এগুলি ওগুলি বাড়ির ভেতরের কারোর কাছে থাকবে হয়তো তবে শেষবার নিস্তলা একটা মহিলার সাথে কোথাও যেতে দেখা গিয়েছে ম্যাডামকে তাড়াতাড়ি ফুটেজটা পাঠাও আমায় হারিয়া ইহামের উত্তেজিত কণ্ঠের তেজে কেঁপে ওঠে ইব্রাহিম যেন দূর থেকেই সে আজ করতে পেরেছে ওই লোকটার ভেতরটার উন্মাদনা দ্রুত কলকেটে মেইলে পাঠিয়ে দিল সেই ফুটেজটা ইহাম অস্থির ভঙ্গিতে স্কিনে তাকিয়ে আছে মাইরার মুখটা দেখে আবার নতুন করে হাহাকার তৈরি হলো তার ভেতরটাই বুকটা চিড়ে আসছে মায়রার অনুপস্থিতির যন্ত্রণাটা টুক এই অল্প সময়ে বেশ গাঢ়ভাবে উপলব্ধি করতে পেরেছে তার জীবনে মায়রার গুরুত্বপূর্ণ অবস্থানটুক ভালো বাসে কিনা তার জানা নেই জানতে চায়ও না তার চাওয়া কেবল একটাই মায়রা এই অগভীর সময়ে না পাওয়ার দহনটুকু ভেতরের অস্থির ছটফটানি আর প্রতি নিঃশ্বাসের যন্ত্রণাটুক তাকে জানান দিয়েছে জীবনে মায়রাকে চাওয়ার প্রবণতাটা ভেতর ঘন তীব্র থেকে তীব্রতর দাবানলে ছাড়খাড় হয়ে যাচ্ছে অস্ফুট বাক্যে বিড়বিড় করলো কোথায় তুই মায়েরা কতটা অসহায় বোধ নিয়ে কথাটা আওড়ালো তা যেন কেবল তার অন্তরস্থলেই লুকায়িত অস্পষ্ট চোখে আস্তে ধীরে মায়রা চোখ খুললো মৃদু আলোতে ঝাপসা কিছু দেখতে পেল সে চোখগুলি এখনো বন্ধ গিয়ে অনুভব করল। তার হাত বাধা মুহূর্তে কপাল কুচকে এলো অজানা ভয় আর সন্দেহে চোখগুলি টান করে দেখার চেষ্টা করলো আশপাশটা কি হয়েছে কোথায় আছে তাও অনুধাবন করার অভিপ্রায় চালালো বাড়িটা ঘুরতেই সে শাশুড়ির পাশ থেকে উঠেছিল এক পর্যায়ে একটা মহিলা এসে বললেন তার স্বামী ইহাম চৌধুরী নাকি নিচে তাকে ডাকছে মহিলাটার পিছে পিসে নিচে গিয়েছিল সে একটা রুম দেখিয়ে তিনিও চলে যান রুমের ভেতর ঢুকে কাউকেই দেখতে পেল না কোথাও ইহাম ছিল না ঘর থেকে বের হওয়ার আগেই কেউ যেন তার মুখ চেপে ধরেছিল এরপর আর কিছুই মনে নেই তার এদিক ওদিক তাকিয়ে কয়েকজন পুরুষকে দেখেই থমকে যায় মায়েরা অগোছালো এলোমেলো অপরিচ্ছন্ন বিশাল ঘরটায় একটা মাত্র লাইটের আলো খুব বেশি আলোকিত করতে পারেনি চারপাশে বড় বড় অপ্রয়োজনীয় জিনিস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দেখে বোঝায় যাচ্ছে রুমের মতো কিছুটা তার সামনেই বাঁকা হাসি দিয়ে চেয়ারে বসে আছে একটা লোক কয়েকটা ছেলে দাঁড়িয়ে আছে লোকটার পেছনে তার মুখেও কাপড় বাঁধা নিজের এই করুণ দশাই লোকগুলির সামনে এভাবে নিজেকে বড্ড অসহায় অনুভব করলো সে আতঙ্কিত নজরে প্রশ্নাত্মক চাহনি দিল লোকটার উপর তার অসহায় নজর যেন বলে দিতে চাইছে আমাকে এভাবে বেঁধে রেখেছেন কেন কি দোষ আমার কিন্তু মুখে পটটি বাধায় সে সেই সুযোগ নেই শুধু শরীর আর আত্মিক যন্ত্রণায় চূর্ণবিচূর্ণ হলো সে ততক্ষণে আপনার জ্ঞান সরি এতক্ষণে আপনার জ্ঞান ফেরার সময় হলো মিসেস ইহাম চৌধুরী সেই কখন থেকে আপনার অপেক্ষায় বসে আছি বলেই লোকটা ফিসেল হাসলো চোখের চাহনি গভীরভাবে ভাব ফুটিয়ে আনে থোঁটের কোনায় শয়তানি হাসিটা মোটেও সুবিধার লাগে না তার তবে তার মস্তিষ্ক এতটুকু ধারণা দেয় লোকটার সাথে তার নিজস্ব কোনো শত্রুতা থেকে নয় বরং স্বামী সূত্রে তাকে ধরে নিয়ে এসেছে নয়তো এই অপরিচিত জায়গায় তার শত্রু আসবে কোথা থেকে তখনই তার মনে আসে ইহামের কথা লোকটা তো এখানে কাজের জন্য এসেছে এই কারণে কি বারবার তাকে শাশুড়ি তাকে বলেছিল শাশুড়ি আর শিফুর কাছাকাছি থাকতে আগে থেকে কি বিপদের আশ করতে পেরেছিল মানুষটা নয়তো এতবার ইঙ্গিত করে সাবধান করতো না ইহামের কথা ভেবে এবার তার খুব খারাপ আর অনুশোচনা হলো লোকটা একটু কঠিন হলেও সর্বদা সঠিক বরং সে নিজেই যে দেখিয়ে লোকটার কথা অমান্য করে সব সময় একটুও বুঝতে চায় না লোকটার কথার পৃষ্ঠের গভীরতা কিন্তু কোথায় সে তীব্র আতঙ্কে যখন সে অস্থির তখন তার ছটফটনে দেখে সামনের লোকটা পাশের একজনকে বলল ম্যাডামের মুখটা খুলে দেড়ে কথা অনুযায়ী মায়েরা মুখ খুলতেই প্রাণ ভরে শ্বাস টানে ভেতরে দম নিয়ে তৎক্ষণাৎ বলে ওঠে কারা আপনারা কেন তুলে এনেছেন আমায় কোনো জবাব আসলো না অপর পাশের লোকগুলির থেকে বরঞ্চ তাদের ফিসেল হাসির প্রস্তুতা দেখে ঘাবড়ে গেল সে বিস্ত্রী হাসিটার সুবিধা ঠেকল না বিধায় শক্তি দিয়ে চেঁচিয়ে উঠল কেউ আছেন অসহ্য করুন সাহায্য করুন আমায় এরা আমায় এখানে আটকে রেখেছে শুনছেন কেউ আছেন সাহায্য করুন বলতে বলতে ফুঁপিয়ে উঠল মায়েরা তার এই কর্মকাণ্ডের লোকগুলি ভরকালো না বরঞ্চ শান্ত নির্জীব রইলো অতপর চেয়ারে বসে থাকা লোকটা আবারও পাশের একজনকে ব্যাঙ্গার্থ সুরে বলে এই মিসেস চৌধুরীর চিল্লানো শেষ হলে কেউ এক বোতল পানি দিন। সারাদিন চেঁচালেও যে কোনো মানুষ আসতে পারবে না সেটা কেউ বোঝাও না ওদের এমন বিদঘুটে হাসি দেখে কেঁপে উঠল মায়েরার কোমল চিত্ত আতঙ্ক সংখ্যায় নিঃশব্দে কুপিয়ে উঠল সে মনস্পটে ভেসে উঠল ইহামের গম্ভীর কঠিন মুখখানি বড্ড আদরে আবেগে মনে মনে আওড়ালো কোথায় কঠিন সেই মানবটা আসছে না কেন এখনো কখন আসবে আদেও কি আর কখনও ওই লোকটার দর্শন পাবে সে দিকশন হয়ে যখন থমকে যাওয়ার নিঃশ্বাস নিয়ে ইহাম এদিক ওদিক করে ওই মহিলাটাকে খুঁজে চলছে তখন টুং করে মেসেজ আসার শব্দ জলদি করে সেটা ওপেন করে একটু আগে যাকে লোকেশন ট্র্যাক করতে মেসেজ দিয়েছিল তার থেকে রিপ্লে আসছে বন্ধ এই সিমের শেষ লোকেশন এই বাড়িতেই ছিল দেখে আরও উদ্গ্রীব হয়ে ওঠে ইহাম যেন যত দ্রুত সম্ভব ওই মেয়েটাকে তার সামনে চাইছে যদি পারে এই বিশাল শান্তি সাম্রাজ্য তছনছ করে এখনই নিয়ে আসে তার ব্যক্তিগত নারীটিকে পথে হাবিবুল্লাহকে দেখেই এক প্রকার টেনে নিয়ে যায় তাকে একটু নীরব জায়গা পেয়েই জিজ্ঞেস করে সবগুলি রুমে গিয়েছিলি তো হাবিবুল্লাহ এখনও কয়েকটা রুম বাকি আছে ভাই আর নিচের একটা রুমে দেখলাম তালা ঝুলছে যে কটা রুম খোলা সবগুলিতেই জোর জবরদস্তি করে ঢোকার চেষ্টা করছি ভাই মনে রাখিস যদি মায়রাকে না পাই আগে তোর হিসাব চোকাবো অসহায় করুণ ভাব ফুটে হাবিবুল্লাহর মুখে দারুণ ফেসাদে আটকে গিয়েছে সে কোন পুক্ষণে যে একদিন মায়রার হাত ধরতে গিয়েছিল সে তার শাস্তি বুঝি পাচ্ছে এখন ভাই আমার প্রাণের ভাই যান আমার কোনো দোষ নাই দয়া কইরা আমারের নিস্তার দাও চুপ দাঁতে দাঁত চেপে বলে ইহাম তাড়াতাড়ি তোর আম্মাজানকে খুঁজে খোঁজ হাবিবুল্লাহ ওর সাথে বেকার কথা বলে সময় নষ্ট করার মতো সময় নেই ইহামের শুধু হাবিবুল্লাহ তাকে একটু ভয় দেখিয়ে কাজ করানোর চেষ্টা করছে বেচারা আহামক হয়ে গেল কাঁদো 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 গলায় বলল হো ভাই তুমি আমার ভাই যান আর তোমার বউ লাগে আমার আম্মা যান ইহাম এদিক ওদিক তাকালেই সেই মহিলাটিকে দেখতে পেলো ফোনের স্ক্রিনে তাকিয়ে আবারও শিফুর সরি ফোনের স্ক্রিনে তাকিয়ে আবারও শিওর হয়ে সে ছুটে গেল মহিলাটার কাছে তিনি তখন আর একজনের সাথে গল্পে মশগুল সাজ পোশাকে বোঝা যায় বিয়ে বাড়িতে আমন্ত্রিত এক্সকিউজ মি জি আমাকে বলছেন হ্যাঁ মিসেস প্লিজ একটু বলবেন কিছুক্ষণ আগে একটা মেরুন রঙের শাড়ি পরা মেয়েটা আপনার সাথে কোথায় গিয়েছিল মহিলাটি খানিক ভেবে জবাব দেয় সে আমি জানি না আমাকে তো একজন খুব করে বলল ওই মহিলাটার হাজব্যান্ড সরি ওই মেয়েটার হাজবেন্ড নাকি তাকে ওই রুমে ডাকছে কিছুর জন্য হাত দিয়ে তিনি ইশারা করলেন একটা রুমের দিকে আমি কেবল ওকে রুমের কাছে রেখে চলে এসেছিলাম থ্যাংকস জবাবে ইহাম দ্রুত সেখানে চলে যায় দরজা ধাক্কা দিয়ে খেয়াল করে ভেতর থেকে বন্ধ খুব ধাক্কা ধাক্কি করার পর একজন বৃদ্ধা এসে খুলে দিলেন দরজা জিজ্ঞেস করলেন কি চাই দাদি ভেতরে একটু আসতে দিবেন ঘরে কি কোনো মেরুন কালার শাড়ি পরা মেয়ে আছে না বাপু এখানে আসা যাবে না আমার নাতনি তার বাবুকে দুধ খাওয়ায় তুমি এখন যাও প্লিজ একটু চেক করেই চলে যাব ভারী অসভ্য ছেলে তো তুমি বললাম দুধ খাওয়াচ্ছে তো বলছো দেখবে যাও তো যাও ইহাম দ্রুত ব্যস্ত গলায় বলে উঠল আচ্ছা ঘরে মেরুন কালার শাড়ি পরা কোনো মেয়ে আছে কিংবা এসেছিল না বাপু বললাম তো নেই বৃদ্ধা বিরক্ত হয়ে দরজা লাগিয়ে দিল একদম মস্তিষ্ক শূন্যের মতো ইহাম এদিক ওদিক করে চোখ বোলায় ভেতরের ভয় আর তার আরও জেকে বসে নিজেকে এত শূন্য আর শ্রান্তিহীন লাগছে যা বলে বোঝানোর মতো না চুপচাপ থাকলেও তার ভেতরটা যেন ঝরে ঝরে লন্ড ভণ্ড হয়ে যাচ্ছে সেটা কাউকে বোঝাতে পারছে না বারবার মায়েরার কথা মনে হতেই নিঃশেষ হয়ে যাচ্ছিল সে নিঃশব্দে কেবলমাত্র মায়েরাকে খুঁজে পাওয়ার ইচ্ছাটুক তার মাঝে প্রবলভাবে ঝেকে বসেছে যেমন অসহায় বোধ করছিল তেমনি নিজের উপরই রাগ হলো সে তো জানে মেয়েটা একটু অবস টাইপের তার উচিত ছিল না কাল রাতের ঘটনার রাতে মিটিয়ে নেওয়ার নয়তো সকালেও কেন এত ইগো নিয়ে বসেছিল তার কি আরেকটু দায়িত্বশীল হওয়া উচিত ছিল না এখন কোনো বিপদের মাঝেই বা আছে ততক্ষণে তাকে আরও ব্যথিত করল কাল রাতের কথাগুলি মায়রাকে না সে আশ্বাস দিয়েছিল সব ধরনের বিপদ থেকে তাকে নিরাপদ রাখবে কোনো আঁচ লাগতে দিবে না তবে কোথায় কোথায় সেই কথার তার আত্মা আহমিকা কোথায় তার আত্ম অহমিকা কিসের গৌরব মেয়েটা যে কোনো ভয়ঙ্কর বিপদের মুখে আছে এখন আর সে কিছুই করতে পারছে না বুক চিরে বের হয় ইহামের বুকের তপ্ত যন্ত্রণা মেয়েটা কেন তার কথা শুনল না এভাবেই অধৈর্য হচ্ছে এখন কোথায় আছে সে এটা ভেবেই অধৈর্য লাগছে তখনই আবারও টুং করে শব্দ হয় ফোনটা দ্রুত চেক করে তা ফোনের স্ক্রিনে তাকাতেই একেবারে স্তব্ধ নির্বাক হয়ে যায় সে বিমূড় নেত্র পল্লব মেলে দেখে মায়েরার বিধ্বস্ত ছবিটা হাত পা মুখ বাধা, চুল এলোমেলো মুখে শাড়ি ঘাম আর কান্নার নোনাপানি চিটচিটে হয়ে আছে বুক মুচড়ে ওঠে তার নিঃশ্বাস আটকে গলা শুকিয়ে যায় মাথা চক্কর দিয়ে উঠল নির্নিমেষ এই যেন কেউ তার কলেজায় টান দিয়েছে তস নস করা তীব্র আকাঙ্ক্ষা তাকে ছটফট করে তুলে ইচ্ছা হয় দুনিয়া উল্টে মায়রাকে নিজের সামনে নিয়ে আসতে ওই করুণ মুখশ্রীটা দেখে অগ্নিগিরির মতো টকবক করে ওঠে তার ভেতরের লাভা রাগে প্রতিহিংসা চোখে মুখে মুহূর্তে লাল হয়ে আসে তীব্র আক্রোশে দাঁতে দাঁত পিসে নিজেকে ধারালো করে মনে হচ্ছে সম্পূর্ণ বাড়িটা ঝলসে দিতে অসহায় পাটোয়ারির সরি আজহার পাটোয়ারির সাহস কত সরাসরি তার কলিজায় হাত দেয় উপায়ন্তর না পেয়ে ভেতরের উত্তেজনায় বিকট ভাবে চেঁচিয়ে ওঠে খোলা মাঠে তার ওই ওহিংস্রস্বরে চিৎকার করায় আশেপাশের অনেক মানুষ তার দিকে কেমন বিস্ময় আর আগ্রহ নিয়ে তাকিয়ে আছে হঠাৎ এভাবে পাগলের মতো চিৎকার করছে কেন মানুষটা এটাই যেন সবার ভাবনা তবে তাকে ইহামের তবে তাতে ইহামের বিন্দুমাত্র কোনো হেলদোল নেই নেই কোনো তোয়াক্কা তার ভেতর থেকে তীব্র কণ্ঠে আলোড়ন তুলছিল কেবল মায়েরা নিজেকে একটু সময় দিয়ে সবটা চিন্তা করার চেষ্টা চালায় সে বড্ড বিচলিত আর উদ্রেক ভাব তার হৃদয়কে জ্বালিয়ে খাক করে দিচ্ছে একে একে সব মেলানোর চেষ্টা করে প্রথমে আসা তার ফোনে ম্যাসেজ পরপর সিসি ক্যামেরা থেকে পাওয়া ওই মহিলার ছবি বক্তব্য লাস্ট লোকেশন তারপর ওই ঘরের ভেতরের বৃদ্ধার কথা সব একত্র করে সে সব মিলিয়ে মনে হয় তাকে বিভ্রান্তে ফেলতেই এমন ছক করেছে আজহার পাটওয়ারিস শোনা মালকি আর এমনি এমনি হয়েছে রাগে শরীর জ্বলে যাচ্ছে তার নিশ্বাস দিয়েও যেন আগুন ঝরছে ইব্রাহিমকে ডেকেছে গুরুত্বপূর্ণ একটা আলোচনা করা দরকার তার উদ্দেশ্যে যে করেই হোক মাইরাকে অক্ষত পাওয়া সেই সাথে আঝার পারtoArrayর নিঃশেষ বড় মাপের এক ক্রিমিনাল সে অস্থির চিন্তায় যখন সে দাপাচ্ছে পায়চারি করতে করতে তখনই মনে পড়ে হাবিবুল্লার কথা একটা রুমে তালা ঝোলানো মাথায় একটু চাপ দিতেই স্মরণে আসে মহিলাটি যেই ঘরের কথা বলেছিল সেই ঘরের পাশেই তে একটা রুম তালাবদ্ধ দেখেছে সে কোনো একটা সূত্র কি তবে আছেই চল শক্ত হয়ে আসে চোখের দৃষ্টি নিয়ে দিয়ে নির্গত হয় অগ্নি ফুলিন্ড ভেতর চিরে বের হয়ে আসা তপ্ত নিঃশ্বাস যেন কেবলই ধ্বংসের অভিপ্রায় চলবে আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং আমাদের এই গল্পের পরবর্তী পাঠগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথেই থাকবেন এবং পাশের বেল বাটনটি অন করে রাখবেন নিত্য নতুন সব ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন ধন্যবাদ